আমরা ব্লাস্ট হয়ে গেছে।
পুলকারে বিধ্বংসী আগুন, দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। আসানসোলের কন্যাপুর সংলগ্ন এলাকায় একটি বেসরকারি স্কুলে দাঁড়িয়ে থাকা পুলকারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গাড়ির মালিক রাজেশ বাউরির অভিযোগ, স্কুলের পড়ুয়ারা বাজি ফাটাচ্ছিলেন, সেই বাজি পুলকারে এসে পড়ে, তা থেকেই গাড়িতে আগুন লেগে যায়। খবর দেওয়া হয় স্কুল কর্তৃপক্ষ ও দমকলকে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, পুলকারটি সকালে ডামরা এলাকা থেকে বাচ্চাদের নিয়ে স্কুলে আসে এবং স্কুলের কাছেই গাড়িটি পার্কিং করা থাকে। পড়ুয়াদের ছুটি হয়ে গেলে পড়ুয়াদের নিয়ে পুলকারটি ডামরা এলাকায় ফিরে যায়। মঙ্গলবার গাড়িটি স্কুল সংলগ্ন এলাকায় পার্কিং করা ছিল, সেই সময় বাজি থেকে এই আগুন লেগেছে বলে দাবি করেছেন গাড়ির চালক তথা মালিক Rajesh Bauri. Bureau report, Asansol Express.
যদি সেরকম কিছু না সম্ভব হয় যে, তাহলে আমাদের গাড়ির মালিক আমরা, আমাদের তো এই অবস্থাতেই থাকতে হবে, কিছু উপায় হবে না।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, আসেনি। দমকল এসেছিলো, নিভে গেছে। কিন্তু গাড়ির অবস্থা এখন কিচ্ছু নেই, মানে গাড়ি ওর এখন মূল্য জিরো হয়ে গেছে বলতে গেলে।
স্কুল কর্তৃপক্ষ কি বলছে এখন?
স্কুল কর্তৃপক্ষ এসে দেখে গেলেন, তিন চারজন এসেছিলেন, আমরা গিয়ে জানালাম ওনাদেরকে, জানানোর পর এসেছিলেন এখানে ফ্রন্টে, গাড়িটা দেখে গেলেন, ছবি তুলে নিয়ে গেলেন। এমনকি আমরা যে কয়েকজনের ছবি তুলেছিলাম যে ছেলেগুলো দৌড়ে পালিয়েছে বা গাড়িটা যে অবস্থায় দই দই করে জ্বলছিল, সেই সব হোয়াটসঅ্যাপের ছবিগুলো আমরা হোয়াটসঅ্যাপে ওনাদেরকে পাঠালাম, ওনারা দেখেছেন। এবং গার্জেনদেরকেও কল করবেন, জানাবেন এবং একটা বিচারের ব্যবস্থায় আসবেন বলে জানিয়েছেন, আমাদের আশ্বাস দিয়েছেন। কিন্তু জানি না কী হবে, যদি কিছু হয় তো ভালোই। এবারে
কোন স্কুলের ছেলেরা বাজি ফাটাচ্ছিল?
আসানসোল ডিএভি স্কুল, ওই স্কুলেরই বাচ্চাদেরকে আমরা নিয়ে আসি।
কি কি
তার মধ্যে একজন আমাদেরই বন্ধু এই গাড়িতে নিয়ে আসে, এনে পরে প্রায় সাতটার সময় আনার পর এখানে গাড়ির সাইডে রাখা থাকে।
আচ্ছা,
এবার দশটার সময় ছুটি হয়েছিল যখন, ঠিক ছুটির পরে কোনো চার পাঁচজন ছেলে এসে ফটকা ফাটিয়ে দৌড়ে পালিয়ে যায়। আর
কি বিষয়ে ফুটে ফট- বাজি ফাটাচ্ছিল?
ওদের আজকে লাস্ট পরীক্ষা ছিল, আনন্দ ফুর্তি করছিল, এটাই শুনলাম। এবারে যে আমার নাম প্রশান্ত পাতর।
আপনার নাম বলুন। আপনি
এটা স্কুলের গাড়ি, ঠিক আছে? আমরা স্কুলের স্টুডেন্ট নামিয়ে ঢুকিয়ে দিয়ে পরে আমরা এখানে বসে থাকি। বসে থাকার পর ওই সাড়ে দশটার সময় ট্রেনের যে বাচ্চাগুলো ছুটি হয়, ওরা ছুটি হয়ে পরে প্রথম ওইখানে বাজি ফোটাচ্ছিল, তো ওইখান থেকে তাড়া খেয়ে এইখানে এসে পরে বাজি ফোটাচ্ছিল। এখানে বিয়ার টিয়ার আর সব কিছু খেয়েছে, তারপর ভিতরে গাড়ির ভিতরে ওই মানে বাজি ছুড়ে দেয় বাস।
আচ্ছা, কোন স্কুলের স্টুডেন্ট?
তারপরে দেখ এই ডিএভি স্কুলের, হ্যাঁ, ট্রেনের বাচ্চা।
কোন স্কুলের? ক্লাস টেনের? আচ্ছা, আপনি কোথায় ছিলেন তখন?
আমি তো সামনেই আছি তো, আমি আস্তে আস্তে তো আমি রেকর্ডিং করেছি ছেলেগুলোকে, তখন দেখছি ছেলেগুলো সব দৌড়ছে, তখন গাড়িতে ধোঁয়া উঠছে।
আচ্ছা, আপনি কোন স্কুলের জন্য স্টুডেন্ট নিয়ে আসেন?
আমি ডিএভি পাবলিক স্কুল, হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে আসি।
বাচ্চাদেরকে নিয়ে আসেন? ও- ও- কোন জায়গা থেকে আসেন?
আমি ডামরা গ্রাম থেকে।
ডামরা গ্রামের স্কুলে।
Preview.
Preview.